Best of luck Mammam, best of luck. ঠান্ডাটা একেবারেই চলে গেছে, আর সাথে মানে অদ্ভুত টাইপের একটা ওয়েদার। এই জুতোটা শুধু খুলে যায়। সেদিনকে একটা ইয়ে এসেছিল এখানে, মুচি এসেছিল, কিন্তু জুতোটা ঠিক করতে পারলো না, দোকানে নিয়ে এলো। কি করিস তুই শুধু সকাল সকাল উঠে? ই উ একটা জুতো পরেছো তুমি? ও, সকাল সকাল উঠে বসে থাকবে না। Good morning and welcome back to the channel to a new blog. আমি MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করছি। মেয়ে স্কুলে গেল, দেখলে পরীক্ষা শুরু আজকে, রাইমস অ্যান্ড কনভারসেশন। তো উঠে একটু রেডি হতে দেরি হয়ে যায়, মানে ওকে রেডি করতে কেন জানি না। ওকে 8টায় ওঠায়, 8:30টায় বা আধা ঘন্টা এনাফ টাইম রেডি করার জন্য। তো 8:30টায় ঘর থেকে বেরোলেই হয়, কিন্তু এত তাড়াতাড়ি করে ও রেডি হতে না ভীষণ মানে টাইম নেয়। যাই হোক, হয় এটা বাচ্চাদের। আর তার আগে ওঠাবো যে উঠাতে ইচ্ছা করে না, কারণ ও দুপুরে ঘুমায় না, তো রাতে ওয়ান টাইমই ঘুমায়। তো ওই জন্যে ভাবি যে একটু পরে ওঠাবো এরকম। আর এইটাকে দেখো, এটা উঠে বসে আছে, ভালোভাবে চাটাও খেতে পারি না। চলো এই হলো ব্যাপার, চাটা খেয়ে নিই। ঘরে আজকে ভালো করে ঝাড়ু টাড়ু কিছু করতে পারিনি, একদম ছিটা অবস্থা। দেখো মেঝের অবস্থা, খাটটা পরিষ্কার আছে, দেয়ালগুলো এমন করেছিস না কি বলবো। হ্যাঁ দেখো, ইস, এটাকেও খাওয়াবো। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকেও একটা ভালো সুন্দর ব্লগ উপহার দিতে পারবো। সাথে থাকো, দেখতে থাকো, আমি MOU VLOG। এখন রান্নাঘরে চটাপট রান্না করতে চলে এলাম। সকালের ব্রেকফাস্টে ওর জন্য রুটি করলাম। আর বাড়ি থেকে যেহেতু দুরকমই কলাই দিয়েছে, একটা হলো বরবটি কলাই আর একটা হলো মুসুর কলাই। তো আজকে ভাবলাম না, বরবটি কলাইটা খাওয়া যাক, কারণ এখন মূলোর সিজন আছে। তাই আমি মুড়ি খাবো আর ওকে কোয়াশ আলুর তরকারি করছি। এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, একটু আলু ভাজা করছি, বেগুন ভাজা করছি, এগুলো করছি। মানে সবই একেবারে টিফিনে খাবে না, ওকে একটা বেগুন ভাজা আর কোয়াশ আলুর অল্প সবজি দিয়ে ওকে দুটো রুটি দিয়ে দেবো। শশা টশা নেই, শশার মারাত্মক দাম চাইছে জানো তো এই সবজিওয়ালাগুলো, 60 টাকা কিলো বলছে। 60 টাকা দিয়ে বাবা শশা খাওয়ার মতো পয়সা আমার নাই। 60 টাকা দিয়ে অনেক ভালো ভালো সবজি হবে। তো আমি বললাম যে শশা টশা, শশা গাজর এগুলো পারলে একটু হাটে বা রেল গেটের বাজারের থেকে নিয়ে এসো, ওগুলো পাওয়া যায় না। 250 শশা 15 টাকা নেবে, তাতে উঠছে একটা শশা। এরকম করে কি হয় নাকি বলো, অত দাম? আর এটা সত্যিই খুব বেশি দাম চায়। মুহূর্ত ঘুরে বেড়াচ্ছে। এই যে আমি এদিকে, মেয়েরা আলু ভাজা করে হয়েছে বাবার মতন। এখানে আমি কোয়াশ আলুর সবজিটা করছি, হলুদ ছাড়াই করছি, অল্প তেল মশলা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে। বাবারে ধাক্কা মারো না বাবা, পড়ে যাবে তো। কোথা থেকে এখানে কাপড় নেতা ফেতা নিয়ে আসছে, বুগলাকে নিয়ে চললো। এই যে এখানে আলু ভাজা করে রাখলাম, মেয়ে ভালোবাসে, বাবাকে অল্প দেবো, মেয়েদেরই বেশি। এখানে বেগুন ভাজা, এখানে সকাল সকাল অনেকটাই এগিয়ে গেছে আজকে। রুটি করেছি। আর এখানে আমার কলাই সেদ্ধটা, এই যে উচ্ছে আলু ভাজা আমি খাবো। এই যে কলাই সেদ্ধটা হয়ে গেছে, বরবটি কলাই সেদ্ধ, আলু দিয়ে আর মূলো দিয়ে সেদ্ধ করেছি। এটার সাথে মূলো যায়, এটা মুড়ি দিয়ে আমি খাবো। আর তরকারিটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। তারপর আমি উচ্ছে আলু ভাজাটা করবো। আর ওকে ফুলকপি খেতে না করেছে, অনেকটা ফুলকপি আছে, তো ফুলকপিটা দেখি আমি তেমন হলে বাটি চচ্চড়ি বা তরকারি খেয়ে নেবো। আর ব্রোকলি আছে, ব্রোকলিটা এখন মেয়ে অত ভালো খায় না, তো মেয়েদের জন্য ব্রোকলি রান্না করবো আর বাবার জন্যও করবো। মানে মেন সবজি দুটো থাকবে, একটা হলো একটু কোয়াশ আলু থেকে যাবে আর ব্রোকলি, আর এদিকে বেগুন ভাজা আলু ভাজা এগুলো তো রয়েছে। আর আমার জন্য ফুলকপিটা করবো, কারণ ফুলকপিটা তো শেষ হতে হবে, আর ফুলকপি নেবো না। ওকে যেহেতু ফুলকপি স্ট্রিক্টলি না করে দিয়েছে, কোনো রকম কপি, ফুল বাঁধাকপি দুটোই না। তো আমার দুটোর মধ্যে শুধু ফুলকপিটাই পছন্দ, বাঁধাকপি আমি দু চোখে দেখতে পাই না, খেতে হয় তাই খাই। তো ওর জন্য আমি বাঁধাকপিটা ফুলকপিটা এখন আর নেবই না, কারণ এটা বাচ্চারাও খায় না, যেটা আছে এটা করে শেষ করে দেবো। না হয় বাটি চচ্চড়ি খেয়ে নেবো, না হয় মাছে দিয়ে খেয়ে নেবো। অনেকটা আছে, একটা ফুলকপি গোটা মানে বুঝতেই পারছো কতটা। তো শুনলাম যখন ওকে আর দেবো না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। বেরিয়ে পড়লাম মেয়েকে এখন স্কুল থেকে আনতে, এই বাস থেকে আনতে। প্রত্যেকবারই ভুল হলেই স্কুল থেকে। দেখো সামনে কত, হ্যাঁ দেখো কি সুন্দর খাবার খাচ্ছে। প্রত্যেক দিনই দেখি এখানে উড়ে যায় যেতে গেলে, ভয় তো পাবে ওরা। কি সুন্দর লাগে না এক ঝাঁক পায়রা। দেখো মোহন।
জলের বোতল কই?
আগে আছে।
দাঁড়াও দাঁড়াও, সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, আগে জ্যাম কাটুক তারপরে। এক্সাম কেমন হয়েছে? হ্যাঁ এদিকে এসো। হ্যাঁ, অন্যের বাড়ির লেটার বক্স। এক্সাম কেমন হয়েছে? রাইমস ধরেছিল? স্পেলিং তো ইয়ে ধরেনি তোমাকে? কনভারসেশন ধরেনি?
হ্যাঁ, আমার ক্লাস টিচার কনভারসেশন।
হ্যাঁ, কনভারসেশন করেছে? কি কোশ্চেন করেছিল? ওই দেখো বিড়াল, হ্যাঁ দেখো মামি বিড়াল আর বেবি বিড়াল, মামি ক্যাট বেবি ক্যাট।
কনভারসেশন। হ্যালো বিড়াল,
চলো চলো চলো, এদিকে কোথায় যাচ্ছ? ওই দেখো এটা
হ্যালো বিড়াল।
স্নান হয়ে গেছে দুই মেয়ের, আমার সব স্নান করে এখন রোদে বসে আছি। ছাদে আর না, জানলার ধারে যেটুকু রোদ আসে। আমারও স্নান হয়ে গেছে। তো মামা তাই জিজ্ঞেস করছে তোমার স্নান হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। তো স্নান করে এখন রোদে বসে আছি, জানলাতেই প্রচুর রোদ, এই রোদেই আমাদের চুল টুল শুকিয়ে যাচ্ছে। ছাদে যাওয়ার মতন নয়, ছাদে যাওয়া হবে পরীক্ষা শেষ হয়ে গেলে। এবার থেকে পরীক্ষা শেষ হলে একটা বড় জিনিস আছে ভাইয়ের বিয়ে, ওইদিকে প্রিপারেশন হবে। 27 তারিখে পরীক্ষা শেষ, দেন বিয়েতে যাব আমি ভেবে রেখেছি। এখন দেখা যাক। একটাই ভাই, এখন বিয়েতে না গেলেও এই ব্যাপারটাও একটা পরে একটা হয়ে যায় ব্যাপারটা, ফ্যামিলি মেম্বারের মধ্যে বিয়ে মানে একদম নিজের ভাই। এবং তিনজন ভাই আমার খুব নিজের, কারণ একজন ভাই যে ভাই আমার, আমরা এক ভাই এক বোন, সেই ভাই যেমন নিজের, আর আমি যে এখানে বড় হয়েছি মাসি মামি মামার বাড়িতে, সেইখানে সেটাও আমার নিজের, এখানে সেখানে তাদের সাথে ছোটোবেলা থেকে বড় হয়েছি, তাই তিন ভাই নিজের। আশা করব বড় দিদি হিসেবে তিনটে ভাইয়ের বিয়েতে সুন্দরভাবে যেন ভালোভাবে এনজয় করতে পারি, যদি বেঁচে থাকি অবশ্যই। আর বেঁচে থাকবো, অত বুড়ি হয়ে যায়নি যে ভাইদের বিয়ে দেখতে পারবো না। এখনও এইটুকু অন্তত এনার্জি আছে, যদিও করোনা টরোনা হয়ে গিয়ে অনেক আয়ুক্ষয় হয়ে গেছে। চুলগুলো দেখেছো? ওই thank you মামা আমাকে রান্না করে দিয়ে গেল। আহ, what a tasty food. এই যে দুটো ছানায় খেলছে, ওরা রোদের থেকে চলে গেছে যেন মাথার চুল শুকিয়ে। দেখো বাবা, এই যে দুটো মিলে এখানে খেলছে, দেখতে পাচ্ছ? আমি ঘরে বসে আছি। এই যে বারান্দায় মাসি কাজ করে চলে গেল, কারণ মাসি বলল যে আজকে একটু কাজ আছে, তাই কাজ হয়ে গেছে। বিছানাটা চাদর পাতলাম, বিছানাটার অবস্থা দেখো, কালকের চাদরটাই আজকে নেই, অন্য চাদর পেতেছি। আমার চাদরগুলোর অবস্থা দেখেছো তো, রং ফং জ্বলে একাকার। জামাটা আমি চেঞ্জ করিয়েছি চানের সময়, ভিতরের উলিকটটা, কিন্তু চাদরটার অবস্থা দেখো। বিছানা যারা ঝাড়ুটা এখনও বর্তমান এখানে, তাতেই এই অবস্থা, বুঝলে? Thank you. This is chocolate নাকি? চকলেট নাকি ডেয়ারি মিল্ক?
হ্যাঁ।
ও বাবা, টিফিন বক্সটায় উনি অর্ধেক খেয়েছেন, বাকিটা এরকম করে যেখানেই বসবেন সেখানেই হেগে রাখবেন। এই যে এভাবে জামা কাপড়ের ওইগুলো খুলেছে, ওইগুলো আমিই সরাই। প্রত্যেক দিন 50 টাকা করে এক একটা ব্যাচ, ওই 3 নম্বর বাসের ব্যাচটা, এই নিয়ে 5টা ব্যাচ, 5টা। এবার জানো তো ওদের এমন একটা ব্যাপার, যে নম্বর বাসে মানে ব্যাচ আছে, যে নম্বর বাসে ও যায় সেই ব্যাচটা পরতেই হয়। লাস্টবার কিনলাম, এক সপ্তাহ হয়নি ব্যাচের পিন ভেঙে গেছে, একটা আমার ছিল সেটা দিলাম, সেটাও গেল। আজকে দেখলাম ব্যাচ নেই, রেগুলার হারায়, কোনো কিছু সিরিয়াসনেস নেই, হারিয়ে ফেলে, কি বলবো বলো। চলো রান্না বান্না করবো গিয়ে, ভাতটা চাপাবো। মেনলি একটু ব্যাংকে যেতে হবে, কারণ আমার ওই অ্যাকাউন্টের ব্যাপারে যে বলছিলাম নতুন অ্যাকাউন্টটা করেছি, ওটা জিনিসগুলো আসেনি, তাই পোস্ট অফিসে খোঁজ নিতে হবে যদি এসে যায়। ওই নিয়ে ওটা নিয়েই যেতে হচ্ছে বারবার। ওটা অ্যাকাউন্টটা সেট যতক্ষণ না হচ্ছে শান্তি নেই। নিজের একটা অ্যাকাউন্ট নিজের ঠিকমতো না থাকলে না খুব মুশকিল হয়ে যায়। এ আমার IDBI ব্যাংকের অ্যাকাউন্ট, তো ওই অ্যাকাউন্টটা তো একটু অসুবিধা হচ্ছে, বারবার পয়সা কেটে নিচ্ছে, এখন পয়সা রাখতে হবে। এই সমস্ত ব্যাপার নিয়ে একটা অ্যানাদার অ্যাকাউন্ট ওপেন করা হচ্ছে, তার জন্যই প্রায় প্রায় দেখছো যে যাচ্ছি। ওটা যখন সেট হয়ে যাবে সব এই যেগুলো দেয় কিটটা, ওর মধ্যে সব পেয়ে যাব, বাই পোস্টে আসছে, তো তখন শান্তি। আসলে আমার যে অ্যাড্রেসটা আছে আধার কার্ডে সেই অ্যাড্রেসটা না, আমার আধার কার্ডের অ্যাড্রেসটা অন্য। আধার কার্ডের অ্যাড্রেসটা হলো যেখানে Mammam হয়েছিল সেই অ্যাড্রেসটা, তাই ওইখানে জিনিসগুলো আসে। আর যদি ওইখানে কেউ রিসিভ না করে তখন আমার পোস্ট অফিসে ফেরত যায়। এই করেই আমাকে বারবার খোঁজ নিতে হচ্ছে। এই সমস্ত জিনিসগুলো সব খেলনা ঢাললো, 3 ব্যাগ, মানে কি বলবো বলো তো। বারান্দাটা মুছে গেছে ঠিক আছে, খেলছে খেলছে টেলছে সব ঠিক আছে, এই যে এই জিনিসগুলো ঢাললো কীরকম। ভগবান। চলো পরে আসছি। দেখছো গিজ গিজ করছে খেলনায়, আরে বাবা এসে আমাকে বকবে, যেমন হাঁটবি তেমনি পরিষ্কার করবি, তো ওই দুটোকে দিয়ে তোলা করাবো।
ব্রোকলির তরকারি করেছি, কোয়াশ আলু সবজি, আর এই যে ভাজা, ডাল সেদ্ধ আছে। ঘড়িতে বাজে 6টা। ওকে আমি প্রায় 10-15 মিনিট বাইরে দাঁড় করিয়ে রেখেছিলাম, তাই চাবি রেখেছিলাম। এই দেখো মিসের দরজাটা লাগিয়ে দাও না, আমরা কথা বললে Mammam ডিস্টার্ব হয়। সন্ধে নেমে গেছে। ডাল সেদ্ধ, চলো খেয়ে নি।
सपने में मिलती है।
पाजी है शरीर है, घूमती लकीर है, चकरा के चलती है।
सपने में मिलती है वो कुड़ी मेरी, सपने में मिलती है।
सपने में मिलता है वो मुन्ना मेरा, सपने में मिलता है।
Family finish.
হ্যাঁ, দেন চ্যাপ্টার 9।
Chapter 9 is
কালকে পড়াশোনা করতে নেই, কালকে সরস্বতী পুজো, কালকে যেহেতু পড়াশোনার দেবীর Puja.
Don't Pluck the Flowers.
হ্যাঁ শোনো না Mammam, look at me, look at me. কালকে কি পুজো? সরস্বতী পুজো।
Saraswati Puja.
হ্যাঁ, বিদ্যার দেবী, যে পড়াশোনা করছো, পড়াশোনা যে ঠাকুর।
We can call Valentine's Day.
Valentine's Day হলো বিদেশিদের, ওটা একটা ডে, ওটা কিছুই না, এটা একটা নর্মাল ডে আর কি। কে বলেছে তোমাকে ভ্যালেন্টাইন্স ডে?
তোমাকে।
আমাকে বলতে বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো কথা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। বাট তার আগে তো আমাদের Yes, তুমি আগে লিসেন my words, listen.
Don't pluck the flower.
কালকে সরস্বতী পুজো,
কালকে সরস্বতী পুজো।
কালকে আমরা পড়াশোনা করব না, লিখবো না, কারণ হলো কালকে সরস্বতী পুজো।
কালকে সরস্বতী পূজা।
এই যে বইটা আছে না, বই নিয়ে যেতে হবে, সরস্বতী ঠাকুরের কাছে পায়ে ছুঁয়ে আসতে হবে, বুঝলে?
School is holiday now.
হ্যাঁ, স্কুলে হলিডে তো, ওই জন্যেই তো আমরা মন্দিরে যাব। আমি এখন পুজো দিচ্ছি না, তোমরা একটু বড় হয়ে গেলে ঘরে সরস্বতী পুজো হবে, ঠিক আছে? বলতে হবে বিদ্যা দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, যে দেয় না।
কেন? তুমি জ্বর হয়েছ
জ্বর হয়নি সরস্বতী পুজোর জন্য তো ঘরে পুজো করতে পারি না তো বাবা, কারণ হলো তোমরা তো খুব ছোট, তো পুজোর জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট করতে হয়, নাহলে ঠাকুর রেগে গেলে তো খুব মুশকিল।
তাহলে কেন পুজো হবে না? But I'm a 6 year old.
তুমি তো বড়, মোহর ছোট না, মোহর একটু 5 ইয়ার ওল্ড হয়ে যাক, then we celebrated Saraswati Puja, নাকি?
Yes.
ওকে, সুন্দর করে ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে।
She gets 6 years old like me. We can help you.
Then we yes, very good. You can help me. Very good, because this is the puja of students, all students.
Mo isn't a student.
স্টুডেন্টদেরই তো পুজো এটা। সরস্বতী ঠাকুরকে ভালো করে প্রাণ ভরে প্রণাম করে।
What is the Mohar's class?
Mohor class is nothing. মোহর এই ফার্স্ট টাইম সরস্বতী ঠাকুরের কাছে লিখবে ABCD, অ আ ক খ, 1 2 3 4, 1 2 3 4, দেন মোহর পড়াশোনা করবে। পেন্সিল দিয়ে লিখতে হবে।
আমি পড়াশোনা করবে না।
হ্যাঁ, তুমি
Valentine's আছে।
ভ্যালেন্টাইন্স ডে কে বোঝালো বল দেখি তোকে? ভ্যালেন্টাইন্স ডে মারো গুলি, ভ্যালেন্টাইন্স ডে আমাদের দেশে নয়।
Valentine's Day.
ওটা হলো একজনা ভ্যালেন্টাইন ছিল, সে তার জন্মদিন উপলক্ষে হয়। কালকে হলো সরস্বতী পুজো। কে বলেছে? ফ্রেন্ড বলেছে ভ্যালেন্টাইন্স ডে?
হ্যাঁ।
তো কি হয়েছে, তোমরা তো স্টুডেন্ট, ওইসব ভ্যালেন্টাইন্স ডে বিদেশের, বুঝলে? ওগুলো ভালো দিন না, ওগুলো অত ভেবে লাভ নেই, আমাদের পুজোটা মেন, বুঝলে? না পড়াশোনাটা করে নাও, কালকে পড়া নেই, কারণ হলো পরশু দিন এইটাই পড়া আসবে।
পড়াশোনা
কালকে পড়াশোনা নেই তো, অফ কালকে। কালকে সরস্বতী ঠাকুর কাছে বই জমা দিতে হবে।
আমি পড়বো, আমি পড়বো।
হ্যাঁ আজকে পড়ে নাও, ওই জন্য আজকে বেশিক্ষণ ধরে পড়ে নাও, ব্যাস কালকে ছুটি।
Don't pluck the flower.
হ্যাঁ পড়ো।
Billy, you plucked the flower.
হ্যাঁ
He was a naughty boy.
দেন আঙুল দিয়ে পড়ো, নাহলে রিডিং কিন্তু গুলিয়ে যাবে। আঙুল দিয়ে যে লাইনটা পড়ছো তার নিচে আঙুল দাও, আঙুল দিয়ে পড়ো।
Minnie is a sweet girl. He is watering the plant.
Sweet girl হয়ে সেটা আবার হি কি করে হয়? ভালো করে দেখো word.
Is she?
She, Mini is a sweet girl, girl যদি হয় তাহলে তারপরে হি কি করে হলো? এই যে একটু একটু ছোট ছোট ভুল হবে।
He is a naughty boy.
হ্যাঁ বাট ওটা লেখা আছে তো শি, এটা ভুল পড়বি মিস ওখানে নাম্বার কেটে দেবে। রিডিংয়েও নাম্বার আছে তো, seriously পড়তে হবে।
Mean he is a sweet girl.
আঙুল দিয়ে দিয়ে পড়ো, যে লাইনটা যাচ্ছে সেটার তলায় আঙুল দিয়ে দিতে পড়তে হবে।
He Minnie.
আজকে সন্ধে পুজো দেওয়াতে দেখো কে আছে সাথে।
Happy Saraswati Puja.
আজকে এখনো সরস্বতী পুজো হয়নি বাবা, সরস্বতী পুজো আসছে, কালকে আসবে। তো আজকে এ আছে মোহর আমার সাথে পুজো দিল। পুজো দেওয়া হয়ে গেল, রাত্রি প্রায় হতে চললো, 9টা বাজতে চললো, এখন পুজো দিতে বসছি।
How can we celebrate Valentine's Day?
যাই হোক, 9টাও পেরিয়ে গেছে, 9টা পেরিয়ে গেছে। আমার
How can we
যাবো তো, কালকে পুজো দিতে যাবো। তো এই হলো ব্যাপার, পুজো দেওয়া হয়ে গেল। এমন করে মোহর দুষ্টুমি, কি বলবো, পুজো দেবো কি মানে এভাবেই পুজো ঠাকুর হয়তো নিতে ভালোবাসছে এখন আমার কাছ থেকে। তাই এই যে এই দেবী দুজন পুজো করতেই ব্যাস, না দিদিকে পড়তে দেবে না, কাল থেকে হবে তোমায়, কাল থেকে তোমার মজা দেখাকে সরস্বতীর পুজোতে হাতে খড়ি দেওয়া হবে, তারপর দেখানো হবে মজা। চলো, আমার ব্যাটারিটা লো হয়ে গেছে লাইট, কারণ হলো ব্যাটারিতে চার্জ, দূর বাবা ফোনে চার্জ নেই, পরে আসছি। চাটা বসাই। বাতাসে তুমি একটা খেয়েছো, এখন আর বাতাসা খাওয়া যাবে না। এই ওহো, দারুণ একটা ব্যাপার যেটা না শেয়ার করলে আমি কাল পর্যন্ত মানে এটাকে নিজের মধ্যে দমিয়ে রাখতে পারছি না। সেটা হলো মাম্মা, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, মাম্মা আমার মোহরের শাড়ি এনেছে, তো মামাকে পরিয়ে আমি ট্রাই করছিলাম শাড়ি ব্লাউজটা কেমন লাগছে, দেখো তোমরা। দেখি সোজা হও, সোজা হও, ভেরি নাইস, খুব সুন্দর, ভালো লাগছে, সুন্দর লাগছে। এটা সুন্দর করে কালকে পরিয়ে মাথায় ক্লিপ টিপ দেবো। কেমন লাগছে তোমার?
ভালো
ভালো হয়েছে? তোমাকে কার মতন দেখতে লাগছে?
ভালো।
মা লক্ষ্মীর মতন? ও তুমি তো লক্ষ্মী তো, মা লক্ষ্মী তো আমার, আমাদের লক্ষ্মী তো তুমি। এই দেখো তোমাদের জন্য কেমন সুন্দর কুলো আঁকা। আর মোহর যেহেতু তা বুনু সরস্বতী, এরা
ইঞ্চি।
হ্যাঁ এটা ইঞ্চি মোটো না, এই যে মোহরের শাড়ি। চলো এটা ছাড়িয়ে দিচ্ছি, সুন্দর করে লাগবে। রাতে বাজে এখন প্রায় 1:30 নাগাদ, এতক্ষণে আমি আবার অন হলাম। রাতে ডিনার করতে এসেছি, তো রুটি করা হয়ে গেল, এখন খেতে যাব। মোহর রাতে কিছু খেলো না, অনেকটা দেরি হয়ে গেল এই কারণেই যে মোহর খুব কান্নাকাটি করছিল, ওর পেটে ব্যথা করছিল না কি হয়েছে বুঝতে পারছি না, কৃমি তো হয়েছে বাট ওর অ্যান্টিবায়োটিক চলছিল সর্দি কাশির, ওর জন্য ওকে কোনো রকম কৃমির ওষুধ দেওয়া যাচ্ছিলো না। কৃমির ওষুধ তো সমস্ত কিছুর সাথে দেওয়া যায় না, সে কিছুতেই আমার ছাড়ছিল না, ওর সাথে আমাকে শুয়ে থাকতে হবে, চমকে চমকে উঠছিল। হজমের ওষুধ, গ্যাসের ওষুধ, এই পেট ব্যথার ওষুধ সব দিলাম, দেন ওকে শুইয়েছি। রাতে খেলেও না, একটু খাওয়াতে গেলাম কত করে একটু বমি মতন করে দিল, তো ওর জন্য একটু ভালো লাগছে না, মন মেজাজ খারাপ লাগছে। এই যাই হোক, এখন যাবো খেতে, কিছুই করিনি, শুধু রুটি করলাম, বাকি যা আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আলুর তরকারিটা, এই সরি ব্রোকলির তরকারি, আর এখানে কোয়াশ আলুর তরকারি, আর গ্যাসটা ছেটানো আছে, আর ইচ্ছাই করছে না। আর এদিকে রুটি করে নিলাম গরম, হাতটা ধোবো, খাবো। ওরা ওই ঘরে ঘুমাচ্ছে, পরে আসছি চলো, নাহলে সকালে ব্লগটা এন্ড করবো, একটু ঘেটে গেছি।
কালকে রাতে তো আর ব্লগ এন্ড করতে পারিনি, এখন তাই ব্লগটা এন্ড করতে এসেছি। তো সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব my channel, AAMI MOU VLOG। তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাথে থাকো। চলো আজকের মতন টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, বাই।
টাটা।